যে কোনো কাটিং গ্রো করার ক্ষেত্রে দুটো বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত হলো, যে মিডিয়ায় আমরা কাটিংটি বসাবো সেটি ছত্রাক এবং ব্যাকটেরিয়া মুক্ত হতে হবে, আর যে কাটিংটি আমরা বসাবো সেটা এক বছরের বেশি বয়সী হতে হবে। তাহলে এইগুলো যদি আমরা মেনটেন করে কাটিং বসাতে পারি, হান্ড্রেড পারসেন্ট কাটিং থেকে চারা তৈরি হবে। সাধারণত বালিতেই বেশিরভাগ কাটিং গ্রো করা হয়, সেক্ষেত্রে বালিটাকে অবশ্যই আমরা ছত্রাক এবং ব্যাকটেরিয়া মুক্ত করে নেব। তার জন্য আমাদের বালিটিকে শোধন করে নিতে হবে। তো এই শোধন প্রক্রিয়া কিভাবে আমরা করব সেটাই আজ আমি আপনাদেরকে ভিডিওয় দেখিয়ে দেব। আপনারা যদি এই বিষয়ে আগ্রহী হয়ে থাকেন বা জানতে ইচ্ছা হয় তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। প্রিয় দর্শক, টবে গাছ লাগানোর ক্ষেত্রে বালি একটি অপরিহার্য অংশ মিডিয়া তৈরির ক্ষেত্রে। তো সেই বালিটা যদি আমরা শোধন করে না নিই, অনেক সময় বালির মধ্যে অনেক কিন্তু ময়লা এবং ফাঙ্গাস ব্যাকটেরিয়া থেকে যায়। তো সেগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বালিগুলোকে আমরা অবশ্যই শোধন করে নেব। তো সেই বালি কিভাবে শোধন করতে হয় সেটাই আজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে যদি বালি শোধন করে নিয়ে আপনারা বাগানের কাজে ব্যবহার করতে পারেন বা কাটিং বসাতে পারেন বা বীজ রোপণ করতে পারেন, তাহলে আমি নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট কোনো অসুবিধা হবে না। অনেক সময় দেখা যায় বীজ ভালো থাকলেও কিন্তু চারা তৈরি হয় না, কারণ বালির মধ্যে যেসব ফাঙ্গাস থাকে বা নোংরা ময়লা থাকে তার জন্য বীজগুলো নষ্ট হয়ে যায় অনেক সময়। আর কাটিংও গ্রো হতে চায় না, দেখা যায় ফাঙ্গাস লেগে যায়। তার কারণ হলো এটাই যে বালিকে আমরা শোধন করে নিই না। যথাযথভাবে বালি শোধন করে আমরা যদি ব্যবহার করতে পারি, বালির থেকে কোনো সংক্রমণের ভয় আর থাকবে না। বালির মধ্যে প্রচুর ময়লা থাকে, আমরা দেখতে পাই না ঠিকই, কিন্তু বালির মধ্যে প্রচুর ময়লা থাকে। সেগুলোকে অবশ্যই আমাদের পরিষ্কার করে নিতে হবে এবং কিভাবে আমরা বালিটিকে শোধন করে নেব সেটা ভিডিওটি দেখলেই আপনারা শিখে নিতে পারবেন। আপনারাও যদি শিখে এইভাবে বালি শোধন করে নিয়ে ব্যবহার করেন তাহলে আপনাদেরও গাছপালা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু র বালি। আপাত দৃষ্টিতে বালিটিকে পরিষ্কার মনে হলেও এর মধ্যে কিন্তু প্রচুর ময়লা রয়েছে। তাই সেই ময়লাগুলো পরিষ্কার করার জন্য বালিগুলোকে আমরা দুই থেকে তিনবার পরিষ্কার জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। দেখুন, কত ময়লা। জায়গা বিশেষে অনেক সময় বালিতে নোনাভাবও থাকে, সেটার থেকেও পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের এই প্রসেসে বালিগুলোকে অবশ্যই শোধন করে নিতে হবে। এই বালি শোধন করার ব্যাপারটা অনেকেই জানে, আবার অনেকে হয়তো জানে না। যারা জানে না তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি আমি তৈরি করেছি। তো আপনারা যারা জানেন না তারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিষ্কার জল দিয়ে তিনবার করে বালিটিকে ধুয়ে নিতে হবে। তিনবার ধুয়ে নেওয়ার পর এতে আমরা কিছুটা ফাঙ্গিসাইড দিয়ে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেব। তাহলে এর মধ্যে যদি কোনো ফাঙ্গাস থেকে থাকে সেটাও বিনষ্ট হয়ে যাবে এই পদ্ধতির মাধ্যমে। তো এইভাবে যদি আপনারা বালিকে শোধন করে নিয়ে কাটিং বসাতে পারেন তাহলে বর্ষাতেও কিন্তু আপনাদের কাটিং খুব সুন্দরভাবে গ্রো হবে, আপনাদের ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। তো কিছুক্ষণ ফাঙ্গিসাইড মিশ্রিত জলে ডুবিয়ে রাখার পর বালিগুলো রৌদ্রে মেলে দিতে হবে। যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। তো তার মধ্যে আমি কিছু কাটিং রেডি করে নেব। যতক্ষণে বালিগুলো শুকাবে সেই সময়টার মধ্যে কিছু কাটিংও আমি প্রস্তুত করে নেব। তার জন্য আমি একটি বেশ ভালোই মোটা অ্যাডেনিয়ামের ডাল নিয়েছি। এটা প্রায় দু বছর বয়স হবে। যত বেশি বয়সী ডাল কাটিং হিসাবে আপনারা বসাতে পারবেন ততই গ্রো হওয়ার চান্স কিন্তু বেড়ে যাবে। কম বয়সী কাটিং বসালে কিন্তু সেটা গ্রো হতে চায় না, অনেক সময় পচে যায়। তো আমরা যদি এরকম একটু বয়স্ক ডাল নিতে পারি তাহলে হান্ড্রেড পারসেন্ট কাটিং গ্রো হবে। তো এই আমি কাটিংগুলোর দুই মুখে ফাঙ্গিসাইড লাগিয়ে এগুলো কিছুক্ষণের জন্য শুকিয়ে নেব। সেমিশেড এরিয়ায় রেখে শুকিয়ে নিতে হবে। পারলে দু একদিনও রাখতে পারেন, আবার হাতে সেইভাবে সময় না থাকে তাহলে ফাঙ্গিসাইডটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
এখানে আমার আগে থাকতে তৈরি করা কিছু শোধন করা বালি আমি নিয়ে নিয়েছি। এই বালিতেই আমি কাটিংগুলো বসিয়ে নেব। আপাতত কাটিংগুলো শুকনো হয়ে গেছে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর কাটিংয়ের গায়ে কিন্তু ফাঙ্গিসাইডগুলো বসে গেছে, দেখুন। এখন এগুলোকে বসিয়ে নিলে কোনো অসুবিধা হবে না, তাই আমি এগুলোকে এখন বসিয়ে নেব। তার জন্য একটি প্লাস্টিকের কন্টেনার নিয়ে নেওয়া হয়েছে। অবশ্যই তলায় একাধিক ছিদ্র রাখতে হবে যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে যেন ড্রেনেজ হয়ে যায়, আর বালিগুলো যাতে ভিতর দিয়ে বা ছিদ্র দিয়ে বেরিয়ে না যায় জল দেওয়ার পরে, তার জন্য আমাদের কিছু নেটের ব্যবস্থা করতে হবে। তো আমি এখানে একটু নেটের কাপড় দিয়ে দিয়েছি যাতে বালিগুলো, ঘন নেট দিতে হবে, বালিগুলো যাতে বেরিয়ে না যায়। এরপর কাটিংগুলোকে একে একে বসিয়ে নিতে হবে। আরও কিছুটা বালি আমি দিয়ে নিচ্ছি যাতে কাটিংগুলো সুন্দরভাবে সেট হয়ে থাকে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা এই ঘোর বর্ষার মধ্যেও কাটিং বসিয়ে নিতে পারেন তাহলে আমি নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট কাটিং গ্রো হবে। এবার আমরা কিছু ফাঙ্গিসাইড মেশানো জল প্রথমবারের জন্য দিয়ে দেব। আশা করি দ্বিতীয়বার আর জল দেওয়ার প্রয়োজন এখনই হবে না। যখন দেখবেন বালিগুলো উপরের শুকিয়ে যাচ্ছে বা জলের প্রয়োজন হচ্ছে তখনই জল দেবেন। বালি ভেজা থাকলে আর জল দেওয়ার দরকার নেই। এইভাবে কাটিংগুলো বসিয়ে নেওয়ার পর ছায়াযুক্ত স্থানে রেখে দেব, যেন ডাইরেক্ট সূর্যের আলো না পড়ে এবং বৃষ্টির জলও যেন না পড়ে। আশা করি কিছুদিনের মধ্যেই কিন্তু কাটিংগুলো গ্রো করতে শুরু করে দেবে। যে বালিগুলো আমি শোধন করে রৌদ্রে মেলে দিয়েছিলাম সেগুলো এখন শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এগুলোকে আমি সংরক্ষণ করে রেখে দেব আবারও পরবর্তীতে কাটিং বসানোর জন্য। তো এইভাবে যদি আপনারা বালি শোধন করে নিয়ে কাটিং বসাতে পারেন তাহলে ফাঙ্গাস লাগার আর কোনো ভয়ই থাকবে না। যে কোনো গাছের বীজ রোপণ করতে পারেন বা যে কোনো গাছের কাটিং বসাতে পারেন। বোগেনভেলিয়া, বা অন্যান্য যেসব গাছ কাটিং থেকে গ্রো হয়, যে কোনো কাটিং আপনারা এই বালিতে বসিয়ে গ্রো করতে পারেন। এইভাবে যদি আমরা বালিগুলোকে শোধন করে নিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারি, তাহলে আমরা আমাদের প্রয়োজন মতো সময় মতো কিন্তু এগুলোকে ব্যবহার করতে পারবো। যে কোনো বালি সরাসরি ব্যবহার করা যায় না, যে কাজেই আমরা ব্যবহার করি না কেন, গাছের মিডিয়াতেও যদি আমরা বালির ব্যবহার করি, যদি আমরা এইভাবে শোধন করে নিয়ে ব্যবহার করতে পারি, তাহলে সেটা হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। তো দেখুন দর্শক, এক সপ্তাহ আগে যে কাটিংগুলো আমি বসিয়েছিলাম শোধন করা বালির মধ্যে, সেই কাটিংগুলো কিন্তু গ্রো করতে আরম্ভ করে দিয়েছে। কিছু কিছু কাটিংয়ে তো সম্পূর্ণ বোঝাই যাচ্ছে যে পাতা কচাচ্ছে, কিছু কিছু কাটিং গ্রো হওয়ার মুখে রয়েছে। দেখুন, যে জায়গা দিয়ে শুঁটটা বেরোবে সেই জায়গাগুলো কিন্তু ফুলে উঠেছে, অর্থাৎ এখান দিয়েই শুঁটগুলো বেরোবে। মাত্র এক সপ্তাহের মধ্যেই দেখুন গাছে কত সুন্দর পাতা কচাতে শুরু করে দিয়েছে। দেখুন এখানে সবুজ ডাল বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা বালি শোধন করে কাটিং বসিয়ে নিতে পারেন বা পূর্ণবয়স্ক একটি ডাল বসাতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের কাটিং হান্ড্রেড পারসেন্ট গ্রো হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।